বাগেরহাটের চিতলমারীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা শাখার অফিস উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেল 4টায় চিতলমারী উপজেলা মোড়ে অফিস উদ্বোধন উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। চিতলমারী প্রতিনিধি জানান, উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামী চিতলমারী উপজেলা শাখার আমির মাওলানা গাজী মনিরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সাবেক আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার আমির মাওলানা Rezaul Karim, Secretary General Advocate Sheikh Yunus Ali, খুলনার বিশিষ্ট ব্যবসায়ী খান মোহাম্মদ মনিরুজ্জামান, চিতলমারী শেরে বাংলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী মিজানুর রহমান, ইসলামী ব্যাংক চিতলমারী উপশাখার ব্যবস্থাপক শেখ শহীদুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী চিতলমারী শাখার নায়েবে আমির বীর মুক্তিযোদ্ধা শিকদার আব্দুল আলী, ওলামা বিভাগ চিতলমারী শাখার সভাপতি মাওলানা মাসুম বিল্লাহ ফরাজি। এ সময় আরও বক্তব্য রাখেন ব্যবসায়ী বিভাগ চিতলমারী শাখার সভাপতি মাওলানা নবির উদ্দিন, সাহিত্য ও সাংস্কৃতিক বিভাগের সভাপতি ডক্টর আরিফুজ্জামান গাউস, পেশাজীবী বিভাগের সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের মুন্সি, যুব বিভাগের সভাপতি মোহাম্মদ পলাশুর রহমান পলাশ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ এসকেন্দার আলী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চিতলমারী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম প্রমুখ। সভাটি পরিচালনা করেন সংগঠনের উপজেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ জাহিদুজ্জামান নান্না ও সহ সেক্রেটারি গাজী মোহাম্মদ আনিসুর রহমান।
লাঞ্ছিত অপদস্থ হয়ে বিদায় নিয়েছে। সেই জুলুম আপনি আমিও যদি করি, তাহলে আপনার আমার কপাল এদের চেয়ে ভালো হবে, এ স্বপ্ন দেখার কোনো কারণ নেই।
ধারণা থেকে বেরিয়ে আসুন, দেখে আসেন সিলেটের ওমেন মেডিকেল কলেজ। আমি সেখানে হিন্দুদেরকে নিয়োগ দিয়েছি। আমি হিন্দু আর মুসলমান বাছাই করিনি, যে পদের যে যোগ্য তাকে সেই চেয়ারে আমি বসিয়ে দিয়েছি। প্রিয় ভাইরা, আসুন রহমতের আধার, কল্যাণের আধার হিসাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একজন যোগ্য উত্তরসূরি হিসাবে চিতলমারীর জমিনে এই জনতা যদি নিজেদেরকে উপস্থাপন করতে পারে, তাহলে অপ্রতিদ্বন্দ্বী একটি সংগঠনে পরিণত হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী চিতলমারী উপজেলা শাখা। সেই প্রত্যাশা ব্যক্ত।